এই মুহূর্তে পাওয়া আজকের সব থেকে বড় খবর। কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তো ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে, কি বলছে সেখানকার প্রশাসন, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। জাপানে 6.9 মাত্রার ভূমিকম্পের পর সুনামির সতর্কতা। বছরে এই পর্যন্ত দ্বিতীয় সবচেয়ে বড় ভূমিকম্প ঘটল জাপানে। জাপানের কিউশু দ্বীপে 6.9 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের পর জাপান সুনামির সতর্কতা জারি করেছে। এই ভূমিকম্পে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর নেই। এই বছর এখন পর্যন্ত এটি দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প। এর আগে তিব্বতে বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল। জাপানের কিউশু দ্বীপে 6.9 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এই ভূমিকম্পের পর জাপান সুনামির সতর্কতা জারি করেছে। এই বছর এখনও পর্যন্ত এটি দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প। এর আগে তিব্বতে বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল। জাপানের আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী দক্ষিণ পশ্চিম জাপানে ভূমিকম্পের তীব্রতা অনুভূত হয়েছে। এর মাত্রা ছিল 6.9। এই ভূমিকম্পে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর নেই। দেশের আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটি স্থানীয় সময় রাত 9টা বেজে 19 মিনিটে আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্র ছিল দক্ষিণ পশ্চিম দ্বীপ কিউশু। এই দ্বীপ এবং আশেপাশের এলাকাগুলির জন্য সুনামির সতর্কতা জারি করা হয়েছে। জাপানে প্রায়ই ভূমিকম্প হয়ে থাকে। এর আগে 7 জানুয়ারিতে তিব্বতে ভূমিকম্প তাণ্ডব চালিয়েছে। 7.1 মাত্রার বিধ্বংসী ভূমিকম্পে 126 জন নিহত হয়েছিলেন, প্রায় 188 জন আহত হয়েছিলেন। তিব্বতে 30,000-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। একক শিগৎসে 3609টি ভবন ধ্বংস হয়েছিল। এই ভূমিকম্পটি তিব্বতের ডিংরি কাউন্টিতে আঘাত হানে।